जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में, जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी।
নাকে তেল লাগায় ঘুমাবি ওই দিন, যেই দিন ওলামায়ে কেরাম কলিজা ভরে কোরআন হাদিসের বয়ান করবে, কোন সুদখোর বেনামাজির অনুমতির জন্য যথেষ্ট দরকার হবে না। কোরআন হাদিসের বয়ান করব মানুষের ভালো বানানোর জন্য।
সরকার কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন টাকা পয়সা ব্যয় করে করে বাহিনী বানাইছে, র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর, আরো কত বাহিনী অস্ত্র হাতে দিয়া দিছে। দুর্নীতি বন্ধ করো, নেশা বন্ধ করো, জুলুম বন্ধ করো, বিঘ্নতা বন্ধ করো, অশান্তি দূর করো। কিন্তু তারা পরিপূর্ণ রূপরেখায় নিতে পারে নাই, বরং যে ভূত ছাড়াইতে যায় তারই তো ভূতে পেয়ে বসে। দুর্নীতিতে পাঁচবার আমার দেশ চ্যাম্পিয়ন হলো, কিন্তু তাকাইয়া দেখো এদেশের উলামায়ে কেরাম অস্ত্র লাগে নাই, বেতের বাড়ি লাগে নাই, সরকারের একটা টাকাও আলেমদের পেছনে খরচ করা লাগে নাই। এই উলামায়ে কেরাম মানুষের পায়ে ধরে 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 কান্না করে বয়ান করে। আজ তাকায় দেখো লক্ষ লক্ষ বেনামাজি নামাজি সুদখোর সুদ ছেড়ে দিয়া তসবিহ হাতে নিয়েছি। এজন্য আমি সারা দেশে চিৎকার করে চ্যালেঞ্জ দিয়ে বলি, উলামায়ে কেরাম নিঃস্বার্থভাবে দেশকে জাতিকে যা দিয়েছে কেউ দিতে পারে নাই। সব স্বার্থপর, 5 টাকা দিলে 5,000 টাকা ভেতর থেকে নিয়ে গেছে, খবর নেই। আল্লাহ হেদায়াত দান করুন। ওলামায়ে কেরামের ইজ্জত বাড়ুক। বিরোধিতা করিও না বাবা, যুবকদেরকে বলছি, মোহাব্বতের দাবি নিয়ে বলছি, বিরোধিতা করিও না। তোমার বিরোধিতায় কি কোনো আলেমের কিছু হবে? বরং তোমার ক্ষতি হবে। কেন এগুলো করো? তবে আমার একটা অনুরোধ, যদি করো কেউ কসম খায়া থাকো যে না করবই, তো আমার অনুরোধ তোমার আম্মার অনুমতি নিয়ে লই, নাহলে চাক্কার তলে কখন মাথাটা পড়ে যাবে টের পাবা না। আর পৃথিবীতে শুধু বাংলাদেশ কেন, কোনো মা নাই যে সন্তানকে বলবে কারো বিরোধিতা করে বরদোয়া নেই। আলেম তো পরের কথা। হা, আল্লাহ হেদায়াতের দৌলত আমাদেরকে দান করে। অনেক কথা বলে ফেললাম মূল বয়ানে ঢোকার আগে। আলোচনায় আমি কোরআনে হাকিমের সূরাতুর রহমানের কয়েক টুকরো শুরু থেকে আয়াত পড়েছি, নবীর হাদিস পড়েছি। ইখলাস ও রুহানিয়াতের সমন্বয়ে সহি তরিকায় সহি নিয়তে সহি কিছু কথা আমাকে বলার মতো শুনবার মতো আপনাদেরকে আল্লাহ পাক তৌফিক দান করেন। শেষ পর্যন্ত থাকার নিয়ত আছে তো ইনশাআল্লাহ?
আসলে এখানে বসতেও কপাল লাগে, আসতেও কপাল লাগে, দোয়ায় শরীক হতেও কপাল লাগে। সবার কপাল এটি হয় না। টাকা আছে বহু, মক্কা যেতে পারে না, মক্কায় টাকায় নিতে পারে না, কপাল লাগে। আল্লাহ হেদায়াত দান করুন। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। রহমান হলেন তিনি, মানুষ কোরআন শিক্ষা দিলেন যিনি। রহমান হলেন তিনি, খালাকাল ইনসান মানুষ সৃষ্টি করলেন যিনি। রহমান হলেন তিনি, আল্লামাহুল বায়ান বায়ান শিক্ষা দিলেন যিনি। নবীজির ছোট্ট এক টুকরা হাদিস পড়েছি, নবী বলেন, মান তাওয়াজা লিল্লাহ রাফাআহুল্লাহ। যে বা যারা আল্লাহর সন্তুষ্টির জন্য নিজেকে বিনয়ী মনে করে, ছোট মনে করে, আল্লাহ তার মর্যাদা অনেক উঁচু করে দেন। নিজেকে বড় মনে করা এটা ইবলিসের খাসলাত। আনা খায়রুম মিনহু, ইবলিস বলে আমি আদম থেকে ভালো। আল্লাহ খায় আদম ভালো, ইবলিস নিজে খায় আমি ভালো। আল্লাহর ভালোটা টিকে, নিজে ভালো বললে এটা টিকে না। আল্লাহর দেয়া সম্মান এটা স্থায়ী হয়, নিজে জোর কইরা সম্মান নিয়া ফুলের মালা দিলে জুতা পায়, এক সময় কি পায়? এই চেয়ারটা দখল করার জন্য একজন কমিশনার, একজন মেম্বার, একজন চেয়ারম্যান, একজন এমপি সাহেব জীবনে যেই পরিমাণ কদম না দিছে, এই চেয়ারে বসার জন্য কত হাজার কদম, কত রাতের ঘুম নষ্ট, কোটি কোটি টাকা বিলায়, এরপরে চেয়ারটা দখল করে। কিন্তু কিছুদিন পর থাকে না। আর আল্লাহ যাদেরকে সম্মান দিয়া এই চেয়ারে বসায় দেন, এই চেয়ার কখনো কেউ নিতে পারে না। ইব্রাহিম নবীরে দিছেন আমার আল্লাহ সম্মানের চেয়ার। আল্লাহ পাক এখন ইব্রাহিমের নাম মানুষের জবানে রেখে দিয়েছে। নমরুদ জোর কইরা চেয়ার নিয়া মশার মাধ্যমে ধ্বংস হয়ে গেছে। ফেরাউন, ফকিন্নির বাচ্চা ফেরাউন, জমিনে শশা তরমুজ এটা উঠাইয়া মাথায় লইয়া লইয়া মিশরের বাজারে বিক্রি করে কিছু পয়সা পাইতই ফেরাউন। এই ফকিন্নির ভূতে মিশরের এখন প্রধান, চেয়ারে বইয়া কয় খুব ভালোই তো লাগে। একদিন কয় হামান, ভেতরে তো একটু গরম গরম ভাব। বলে কেমন ভাব? মনে হয় যেন আমি খোদা খোদা ভাব। তাই কি করতে চাও? কয় দাবি করতে মনে চায়। তাই করো। কয় করলে আবার ছোট দাবি করে লাভ নাই, বড়টাই করি। আনা রব্বুকুমুল আলা। আরো কিছু, আনা রব্বুকুমুল আলা, শুধু আমি খোদা না, বরং সব থেকে বড় খোদা। আর আল্লাহ মুসা নবীর এমন সম্মান দান করেছেন, আহ, যারে আল্লাহ সম্মান দেয় শত্রু তারে কোলে লইয়া আদর করে। দেখছেন নি আল্লাহর কুদরত কি? শত্রুও কোলে লয়, লয় না? আল্লাহর কুদরত কি? ফেরাউন্না স্বপ্নে দেখা পাগল, পুত্র সন্তান আসবে আমার খোদার চেয়ার ভাঙার জন্য। গোয়েন্দা বিভাগের লোক সেট করে দিল, স্বামী আর স্ত্রী যেন এক জায়গায় ঘুমায় না, পুত্র সন্তান জন্ম না হয়, হয়ে গেলে হত্যা করে দাও। কিন্তু বান্দা চাইলে কিছু হয় না, আমার আল্লাহ চাইলে সব হয়। কাদের কুদরত দারি বর কামাল, আন্তা রব্বি আন্তা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। ওই ফেরাউন শত শত নবজাতকরে হত্যা করেছে, কিন্তু মুসা নবীকে আসা বন্ধ করতে পারে নাই। ওই মুসা নবী তো আসলেন, আম্মাজানকে আল্লাহ পাক ওহী দিলেন, ও মুসার মা, নদীর মধ্যে মুসারে ফেলে দাও, বাক্স বানাই। ফেরাউনের ঘাটে আইসা ওই বক্স দাঁড়ায় গেছে। এবার ফেরাউনের স্ত্রী মুসা নবীর ওই বক্স দইরা খুইলা দেখে সুদর্শন একটা বাচ্চা, সুন্দর, ঘরের মধ্যে নিয়া আদর করা শুরু। ফেরাউন আদর করে।
যেই ফেরাউন মুসা আসবে না মনে করে শত শত সন্তান জবাই করলো, হত্যা করলো, কিন্তু সেই মুসা ফেরাউনের ঘরে বড় আদরে আছে, বড় যত্নে আছে। ওই ফেরাউন জোর করে সম্মানের চেয়ারে বসতে গিয়া থাকতে পারে নাই। আর মুসা নবীকে আল্লাহ এমন সম্মান দিয়েছেন, ফেরাউন অপচেষ্টা চালাইল মুসার দুনিয়াদারির সম্মান বন্ধ করবে, কিন্তু পারে নাই। লোহিত সাগরে চুবানি খাইয়া ফেরাউন ধ্বংস হয়েছে। আল্লাহ যা দেয় এটা ঠিকই, বান্দা জোর কইরা নিলে ঠিকই না। মান তাওয়াযা লিল্লাহ রাফাআহুল্লাহ। নিজেদের যে ছোট মনে করবে আল্লাহ তার মর্যাদা বাড়ায় দিবেন। मिटा दो अपना हस्ती को अगर कुछ मर्तबा चाहो, कि दाना खाक में मिलकर गुले गुलजर होता है। নিজেকে যদি বড় বানাতে চাও হে মুমিন, নিজেকে যদি বড় বানাতে চাও হে মুমিন, বড়দের কদমে নিজেকে করে দাও বিলীন। বড় একজন রাজমিস্ত্রি যদি হতে চায়, অভিজ্ঞ একজন মিস্ত্রির কাছে গিয়ে প্র্যাকটিক্যাল সময় না দিলে বড় রাজমিস্ত্রি হতে পারে না।